যে বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, বিভিন্ন হচ্ছে আপনার টক শোতে বিভিন্ন সেলিব্রিটিরা এগুলো পরে। আর কালার সারোস্কি স্টোন করা অল বডি, ওয়াও কত সুন্দর একটা, এটা কিন্তু একটা কেমন চকলেট চকলেট মেরুন, পিচ পিচ টাইপের একটা কালার, দেখেছেন?
তাই না?
পুরাটাই কালারগুলো দেখিয়ে দিব, আপনারা দেরি করবেন না, ঝটপট অর্ডার।
কি গ্লেজ।
এইটা পরে ছবি তোলেন বা যে কোনো ক্যামেরার সামনে আসেন, জাস্ট আপনি আর আপনি থাকবেন, আর কেউ থাকবে না। এটা হচ্ছে পার্পেল কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অল ওভার শাড়িতে কাজ, এত সফট, এত তুলতুলে, মানে হচ্ছে এটা টাচ না করলে বুঝবেন না এটা।
এত
আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এসেছি বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য সুন্দর সুন্দর শাড়ি। এগুলো হচ্ছে সফট সিল্কের মধ্যে সারসকে স্টোন করা থাকছে, আর এগুলো হচ্ছে জিমিচুর মধ্যে থাকছে। ডিজাইন মনে হয় কয়েকটাই আছে, ক্যাটাগরি অনেক আছে এবং অসম্ভব সুন্দর কালার আছে, যেগুলো হচ্ছে একদম ট্রেন্ডি ইউজফুল কালারগুলো আজকের এই ভিডিওতে থাকবে এবং মার্কেটের তুলনায় অনেক কমে থাকবে। স্পেশাল হচ্ছে এটা। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের, শপ হচ্ছে 71 লিফটের 6, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর এই দুটো নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ফিয়ার্স শাড়িগুলো এত সফট, এত তুলতুলে, মানে হচ্ছে এটা টাচ না করলে বুঝবেন না। এটা নামই হচ্ছে সফট সিল্ক শাড়ি, ঠিক আছে? সফট সিল্ক শাড়ি, সারোস্কি স্টোনের কাজ করা, অল ওভার এরকম কাজ থাকছে, তাই না ভাইয়া? পুরোটা শাড়ি দেখি, পুরোটা শাড়ি জুড়ে এভাবে কাজ করা থাকছে।
হ্যাঁ, অল ওভার কাজ করা থাকবে পুরো শাড়ি। এই যে থাকবে
ওকে, পুরোটা শাড়ি জুড়ে, এটা কুচির অংশটা।
কুচির অংশটা
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা, এটা ব্যাক পোর্শনটা করা থাকছে, আর আপনার স্লিভের জন্য এরকম কাজ করা থাকছে।
কাজ করা থাকবে।
ওকে, ঠিক আছে। ওকে, নায়িকা পূর্ণিমা।
হুম হুম।
আচ্ছা, এই সেম শাড়িটাই নাকি আমাদের হচ্ছে জনপ্রিয় নায়িকা পূর্ণিমা পরেছিল, এই সেম শাড়িটা। দেখেন, এটা হচ্ছে কালার গ্রিন কালার, ঠিক আছে। হচ্ছে এখন কালারগুলো দেখাবো। জাস্ট দেখেন ব্ল্যাকটা এত সুন্দর, জাস্ট ওয়াও। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনার সোহাগ হেরিটেজ থেকে একেবারে ট্রেন্ডি শাড়ি। এখন কিন্তু এগুলো দেখবেন যে বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, বিভিন্ন হচ্ছে আপনার টক শোতে বিভিন্ন সেলিব্রিটিরা এগুলো পরে, আর লাইভ প্রেজেন্টাররা তো পরে প্রতিনিয়ত এগুলো একদম হচ্ছে প্রমোট করছে, এবং সেখানে অনেক বেশি প্রাইস থাকে। আসলে ইউটিউবের সব জিনিসের প্রাইসই কিন্তু অনেক রিজনেবল দেয়া হয়। এটা দেখেন, এইটা একটা সোভার লাক্স পিঙ্ক, পুরোটা শাড়িতে কাজ থাকবে, ঠিক আছে? একদম সোভার, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখেন ফিয়ার্স, এইটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর দেখেছেন, টরে গ্রিন কালার। এটা কি বলেন তো, কি গোল্ডেন যেন বলে এটা, বিস্কিট গোল্ডেন। আচ্ছা ঠিক আছে, দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, এত সুন্দর, এত চমৎকার মাশাআল্লাহ। ও মাই গড, এইটার কালারটা দেখেন, পিচ পিচ টাইপের একটা কালার, দেখেছেন? পুরোটাই কি গ্লেজ, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু স্টোন করা থাকবে একদম অল ওভার মাশাআল্লাহ। প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 2000।
2000 টাকা। ওকে, তো ফিয়ার্স এগুলো মাত্র 2000 টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম মিনিমাম 2500 টাকা সেল, একদম মিনিমাম।
একদম হচ্ছে মিনিমাম সেল হলেও কিন্তু 2500 টাকা সেল হয়। তো সেই জায়গায় আপনারা 500 টাকা সেল প্রাইজে, মানে হচ্ছে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এটা পার্পল কালার দেখেন, এটা একটু হচ্ছে আপনার একটু গ্রিনের একটা কেমন যেন একটা টোন, হ্যাঁ ওই রকমই আর কি, ঠিক আছে।
শ্যাওলা টাইপের।
প্রাইস 2000 টাকা থাকছে অনলি অন। ফ্রেন্ডস এখন যেই সুন্দর একটা পিঙ্ক দেখাচ্ছি আমরা, জাস্ট দেখেন, ও মাই গড, এইটা পরে ছবি তোলেন বা যে কোনো ক্যামেরার সামনে আসেন, জাস্ট আপনি আর আপনি থাকবেন, আর কেউ থাকবে না ইনশাল্লাহ। 2000 টাকায় পাচ্ছেন শাড়িগুলো। ফার্স্ট এই শাড়িটা দেখেন, কালার সারোস্কি স্টোন করা অল বডি। এটার অনেকগুলো কালার আছে, আমরা সব দেখাবো। পুরোটা শাড়ি দেখান ভাইয়া, পুরোটা শাড়ি দেখাবেন আমাদের। কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এটা কুচির পোর্শনটা থাকছে তাই না? এটা কুচিটা, ওকে। এটা থাকছে ব্লাউজটা, ব্লাউজের অংশ, এবং এটা হচ্ছে স্লিভের অংশ, ঠিক আছে।
স্লিপ
পুরোটা শাড়ি কত হাত থাকছে?
এটা 14 হাত প্লাস থাকবে,
14 হাত প্লাস। ওকে ওকে, মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, আমরা এখন কালারগুলো দেখিয়ে দিব, আপনারা দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা ভাল লাগবে। কালারটা কত প্রিটি দেখেন, দেখেছেন কত সুন্দর, জাস্ট ওয়াও। এটা দেখেন, ওয়াও কত সুন্দর একটা, এটা কিন্তু একটা কেমন চকলেট চকলেট মেরুন তাই না? একেবারে অন্যরকম মেরুন, ডিফারেন্ট।
শাইন করে প্রতিটা শাড়ি।
হ্যাঁ প্রতিটাই কিন্তু জিমিচু ফ্যাব্রিক যেহেতু একটু তো গ্লেজ করবেই তাই না? ল্যাভেন্ডার, এটা এত ডিমান্ডের এই কালারটা বর্তমানে, ল্যাভেন্ডার কালার।
এটা কিন্তু আসার সাথে সাথে শেষ হয়ে যায়, যার লাগবে দ্রুত জানাবে।
ফেয়ার্স এগুলো কিন্তু হচ্ছে আসার সাথে সাথেই শেষ হয়ে যায়, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন আপনারা। আর ব্ল্যাকের কথা কি বলবো, ব্ল্যাক লাভারের আপুরা তো অনেক আছে, ব্ল্যাক লাভার আপুরা কোথায়? এই যে দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এটা দেখেন, এটা হচ্ছে সাদা, দেখেছেন সারোস্কি স্টোন করা সাদার মধ্যে একটা শাড়ি। ঝটপট অর্ডার করে ফেলবেন ফুরিয়ে যাওয়ার আগে, যেহেতু 500 টাকা সেল প্রাইজে যাচ্ছে, 500 টাকা কমে যাচ্ছে মিনিমাম, সো আপনারা বুঝতেই পাচ্ছেন।
এটা কিন্তু মাত্র 2300 থাকবে।
আচ্ছা, তো এগুলো কিন্তু মানে প্রাইস থাকছে 2300 টাকা, তাই না?
ঠিক,
2300। এগুলো নর্মালি কত সেল হয়?
মিনিমাম 3 থেকে 3500।
আচ্ছা, 3 থেকে 3500। তাহলে তো এটা আরও বেশি কমে পাচ্ছেন আপনারা, অনেক কমে পাচ্ছেন এই শাড়িটা। এই শাড়িটা দেখেন স্কাই কালার, আমি জানি না আমার চোখে স্কাই যেমন লাগে আপনাদের কাছে তেমন লাগে কিনা, আমার তো স্কাই খুবই ভাল লাগে। আর এটা ক্যামেরার থেকে খালি চোখে অনেক বেশি সুন্দর। আপনারা যদি শোরুমটা ভিজিট করেন ভাইয়াদের বা আউটলেটে আসেন তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর, খুব গ্লেজি একটা জিমিচুর মধ্যে শাড়ি। দেখেন ভ্যানসন গোল্ডেন, ঠিক আছে? এইটা দেখেন জাস্ট পুরোটা শাড়ি জুড়ে এভাবে স্টোন ওয়ার্ক থাকবে, পুরোটা শাড়ি জুড়ে মাশাআল্লাহ। এটা একটা সুন্দর একটা লাইট একটা লেমন গ্রেপ টাইপের green, this is not lemon, okay, grape, আঙুর ফলের যে একটা কালার আছে না সেটাই। ওকে, প্রাইস থাকছে অনলি 2300 টাকা। যে শাড়িটা মার্কেট প্রাইস আছে একদম 3 থেকে সর্বনিম্ন 3500 টাকা। কিনতে গেলে বুঝবেন প্রাইস কত। আমরা কি অনলাইনে আমাদের চ্যানেলের মাধ্যমে কমিয়ে বলছি না বাড়িয়ে বলছি সেটা আপনারা মার্কেট ভিজিট করলেই জেনে যাবেন। প্রাইস থাকছে আজকের অফার প্রাইস থাকছে 2300 টাকা। ফার্স্ট এইটা দেখেন এত সুন্দর, জাস্ট ওয়াও, এত সফট ফিয়ার্স, এত গ্লেজি। ব্লাউজ পিস থাকছে 14 হাত প্লাস থাকছে শাড়ি। এটা দেখেন মাশাল্লাহ অসম্ভব সুন্দর, অল ওভার শাড়িতে কাজ, একদম অল ওভার। মিনিমাম অন্য যে কোনো জায়গা থেকে 1000 থেকে 1500 টাকা কমে পাচ্ছেন, 1000 থেকে 1500 টাকা কমে পাচ্ছেন। এই যে দেখেন এটার কালারটা দেখেন, ও মাই গড, জাস্ট এটার কালারটা দেখেন। ছটপট করে অর্ডার করবেন। আমরা আছি এখন, ছিলাম এখন সোয়াগ হেরিটেজে, ওনাদের অনলাইন নাম্বার এটা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 6 71 নাম্বার দোকান, দুটি নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।